It is different. So it's important to realize.
আগামী আসরেও মুস্তাফিজকে আমাদের দলে চাই। হায়দ্রাবাদের বিপক্ষে মুস্তাফিজের জাদুকরী বোলিং দেখে সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজকে নিয়ে একই বলল মহেন্দ্র সিং ধোনি, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, গতকাল আইপিএলের ছেচল্লিশতম ম্যাচে শক্তিশালী হায়দ্রাবাদের বিপক্ষে মুখোমুখি হয়েছিল মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াদের আটানব্বই এবং ড্যারিয়াল মিচেলের ফিফটিতে দুইশো বারো রানের বিশাল লক্ষ্য সংগ্রহ করে চেন্নাই সুপার কিংস। আর দুইশো তেরো রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই চেন্নাই বোলারদের অগ্নিছড়া বোলিংয়ে একের পর এক উইকেট হারিয়ে রীতিমতো দিশাহারা হয়ে পড়ে হায়দ্রাবাদের ব্যাটাররা। এদিন হায়দ্রাবাদের টপ অর্ডার ব্যাটসম্যানদের রীতিমতো কোমর ভেঙে দেয় তুষার দেশপান্ডে। এরপর আর কোনো ব্যাটসম্যান উইকেটে দাঁড়িয়ে থাকতে পারেনি, একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে। গত ম্যাচে দলকে হারানো মুস্তাফিজুর রহমান হায়দ্রাবাদের বিপক্ষে দুর্দান্ত বোলিং করে। দুই ওভার পাঁচ বল করে উনিশ রান খরচ করে গুরুত্বপূর্ণ দুই উইকেট শিকার করেন এই কাটার মাস্টার। উনিশতম ওভারে নিজের তৃতীয় ওভার বোলিং করে দুই উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান। আর এতে করে একশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ, যার ফলে আটাত্তর রানের বড় ব্যবধানে জয় পায় মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর ম্যাচ শেষে মুস্তাফিজের এমন জাদুকরী বোলিং দেখে সংবাদ মাধ্যমে এসে মহেন্দ্র সিং ধোনি বলেন, আগামী মৌসুমে মুস্তাফিজকে আমাদের দলে কিনে নিব, কেননা সে বল হাতে যেইভাবে ফর্মে রয়েছে এতে করে সত্যিই অবিশ্বাস্য। দিন দিন তার বোলিং দেখে আমি নিজেই মুগ্ধ হচ্ছি। চলতি আসরে এখন পর্যন্ত আট ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারের মধ্যে দুই নম্বরে অবস্থান করছেন এই কাটার মাস্টার। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আগামী আসরেও মুস্তাফিজকে চেন্নাইয়ের হয়ে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।